আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Indian party sari offer. Offer প্রাইসটা যাবে 2000 টাকা করে। আর লাস্টে 3-4 পিস 25, 3-4 পিস শাড়ি আছে, ওগুলো যাবে 2500 করে। তো শাড়ির এটার ইয়াটা একটু দেখাই দিই। দেখেন এখানে জিরো স্টোন ওয়ার্ক করা আছে, পুরো বডিটাতে এরকম জিরো স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? পুরো বডিটাতে একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে ফুটাই দিচ্ছে শাড়িটা। এটা কালারটা হলো সি গ্রিন বা সবুজ কালার, ঠিক আছে? সি গ্রিন বা সবুজ বা বটল গ্রিন, যে কালারটা বলেন সে কালারটা। ওভারঅলটা এটা দেখাবে। প্রত্যেকটা শাড়ি এক কথায় অসাধারণ। এটা হলো খাদ্দি ফেব্রিক্সের উপর, এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন কত গর্জিয়াস দিচ্ছে। প্রাইস মাত্র 2000 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেবেন। এটা হলো মেরুন কালার, তো আঁচল, আঁচল আগে কিন্তু তারসেল দেওয়া আছে। ওভারঅলটা এটা দেখাবো, ফার্স্ট টু লাস্ট এটা। আর এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র 2000 টাকা, ঠিক আছে? ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করি, 64টা জেলায়। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচল পিকক ব্লু, বুঝতে পেরেছেন তো? সি গ্রিন, নেব্লু এবং ফিরোজার মাঝামাঝি একটা কালার বের হয়, ওই কালারটাই পিকক ব্লু বলা হয়। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা লাস্ট ওয়ান কালার, এটা হলো জাম কালারটা, দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা first to last, first to last এটা দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা হলো নেভি পিকক ব্লু কালার, এটার ইয়াটা আমি দেখাই দিই, এটার ডিজাইনটাই দেখেন, এটা হলো পাটটা এরকম আর বডির ডিজাইনটা এরকম আসবে। এটা পিকক ব্লু কালার, দেখছেন কত সুন্দর পার মিনাকারি করে স্টোন ওয়ার্ক করা, চমৎকারভাবে ফুটাই দিছে। এবার পুরো শাড়িটা দেখাই যাক, চলুন। চলো আঁচল ফার্স্ট টু লাস্ট এরকম, ব্লাউজটা এটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো বটল গ্রিন কালার সবুজটা, এটা হলো আঁচল, এটা জর্জেটের মধ্যে কিন্তু এই সেম স্টাইল টাইপের, একটু সিমিলার টাইপের একটা সিল্কেরও আছে, আমি দেখাই দিব লাস্টে। এটা হলো জর্জেটের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিস 2000। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং পার্টিফুল শাড়ি, আপনারা নিতে পারেন। ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট দেখেন।
আর ব্লাউজ পিসটা একটু ভালো মতো দেখাও তো। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এটা সামনে পিছে যেভাবে চায় আপনারা দিতে পারবেন আপনাদের মতো করে, এই পুরো দেওয়া আছে। প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা হলো জাম কালারটা, এটা হলো খাদ্যের উপর আরেকটা ফেব্রিক্স, এটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা ডিজাইনটা, এটা হলো পাটটা এরকম জিরো স্টোন ওয়ার্ক করা, আর বডিটা আসবে যে এরকম, ঠিক আছে। আর পাড়ের ডিজাইনগুলো এই যে এরকম র্যাফেল করা আছে, চাইলে র্যাফেল কাটবেন, না হলে র্যাফেল রাখবেন, যেমনি আপনাদের খুশি হয় এমনি। এই যে দেখেন এটা হলো আঁচল, দেখা ওভারঅলটা, যেটা হলো ব্লাউজ পিসটা 2000 টাকা। এরপরে দেখাচ্ছিল মেরুন কালারটা, ওইটা দেখাইছি জাম, এটা হলো জাম আর এটা হলো মেরুন, ঠিক আছে। কালার কিন্তু ক্যামেরায় সেমই আসতেছে। এটা হলো আঁচল, কোনটা জাম কোনটা মেরুন? ওইটা জাম, এটা মেরুন, এটা হলো মেরুন কালারটা, ঠিক আছে। আঁচল, উল্টা পিঠটা দেখা থাকে, এই যে উল্টা পিঠগুলো কিন্তু একদম সব কিছু পরিপাটি করে দিছে, দেখেন কোনো কিছুতে বাধার অপশন নেই, প্রত্যেকটা শাড়ি এরকম ফিটফাট কাটিং সেটিং ফিটিং করে দিছে। দেখা পুরো শাড়িটা ওভারঅলটা, এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। এরপরে কালারটা হলো নেভি ব্লু বা peacock blue colour, peacock blue না, না নেভি ব্লু, নেভি ব্লু, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 2000 টাকা। এটা ব্লাউজ পিস। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। দেখেন এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা এটা, সরি, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। আসলে অনেক সুন্দর শাড়িগুলো, গিফটের জন্য নিজেদের জন্য যেমনি খুশি তেমনি নিতে পারবেন, সমস্যা নাই। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা, 2000 টাকা। এটা দেখেন, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 2000 টাকা। ব্লাউজ পিসটা দেখছেন গর্জিয়াস, এটাই তার প্রমাণ যে দামি শাড়ি। তো এবার দেখাচ্ছি গর্জিয়াস সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে, একদম পিওর, ট্রান্সপারেন্ট না, খুবই ভারী, মানে অত ভারী না, মানে শাড়ি হিসেবে পিওর কাপড়গুলো একটু ওয়েট হয় না, ওরকম ওয়েট, মানে একটু ভালো টাইপের কাপড়। তো এটা মিষ্টি লাল, তো এটাও দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা পিওর সিল্কের মধ্যে, এটার প্রথম একটা ডিজাইন দেখাইছিলাম জর্জেট, আর এটা হলো সিল্কের মধ্যে, এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। তো যারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেবেন। আর অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো আঁচল, পিকক ব্লু কালার, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচল, এটার ধারাটা একটু দেখাই দিই, সামনে থেকে তো দেখাইলাম। এই যে দেখেন এটার ইয়াটা, ডিজাইনগুলো, এই যে কাজ জরিগুলো এরকম আসবে, খুব সুন্দরভাবে কাজটা ফুটে দিচ্ছে। ব্যাক সাইডটা দেখাও দিই, এই দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এটা কিন্তু ব্যাক সাইডটা মনে হচ্ছে যে ফ্রন্ট সাইডটা, দেখছেন কত সুন্দর করে সেট আপ করে দিয়েছে। প্রাইস মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা হলো বটল গ্রিন কালারটা, মেরুন কালারটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, ওই মেরুনটাই দেখ, ওভারঅলটা এটা, আর এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা হলো লাস্ট কালার মেরুন এই ডিজাইনের। তো এরপরে 3, 4, 5 পিস শাড়ি আছে 2500 করে, আমি দেখাই দিব লাস্টে। এই দেখেন ইয়ারা নামাইছো ভিতরতে, দেখেন এটা হলো মেরুন কালারটা সিল্কের মধ্যে। কাপড় অনেক ভালো, দামি অনেক শাড়ি, এগুলো 4000 5000 নিচে কোথাও পাবেন না। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, ফার্স্ট টু লাস্ট সিল্কের মধ্যে। আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। তো এখন 4-5 পিস ইয়া শাড়ি আছে 2500 টাকা দামের আছে, এটা আমি দেখাই দিচ্ছি দেখেন। তো ভাই বোনেরা এটা হলো 2500, ঠিক আছে, এই ডিজাইনটা 2500। তো এই যে দেখেন এটা কাজটা স্টোন একদম পুরো ওভারঅলটা একদম হাজার স্টোন, হাজার স্টোন কাজের চমৎকার। এটা হলো ক্রেপ সিল্কের মধ্যে, এটা কালারটা হলো পিচ টাইপের বটল গ্রিন, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 2500 টাকা। এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাথেই থাকেন। আর অর্ডার করতে হলে এই ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র কত জানি 2500, প্রাইস মাত্র 2500। এটা কি কালার? বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, বেগুনি টাইপের কালার, নেভি ব্লু টাইপের বেগুনি, ঠিক আছে, নেভি ব্লু টাইপের বেগুনি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একদম হাজার হাজার স্টোন দিয়ে করা, একদম চমৎকার। এগুলো কিন্তু পড়বে না, স্টোন শত বছরও পড়বে না, যখন পড়বে তখন আর এটার পরার রুচিও থাকবে না। 50 বছর, 10 বছর, 50 বছর তো মানুষই বাঁচে না। তো লাস্ট ওয়ান পিস, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রিয় ভাই বোনেরা লাইক কমেন্ট শেয়ার করেন। আর নতুন নতুন অফার পাইতে, নতুন নতুন কালেকশন শাড়ি থ্রি পিস লেহেঙ্গা পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন। এটা ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আর দেশের পরিস্থিতি এত খারাপ, সব জায়গায় খারাপ অকারেন্স হচ্ছে, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যেন দেশটা একটু মানে কি বলে যে সুন্দরভাবে চলে, পরিচালনা হয় এবং আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।